Hello everyone, welcome to my new video. সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি মোটামুটি। এই যে দেখতে পারা, আমি আমার হাজব্যান্ডের লগ ধরে সকাল সকাল বাইরে গেছি। তো আমি যাইমু, আমার বড় পিসি অসুস্থ, মেডিকেল দেখতে আর কি। এই ভিডিওটা হইলো শুক্রবারের। তো মেডিকেলের সামনে আইয়া এখান থেকে লই নিলাম পিসির লাগি আপেল। তারপরে আপেল লইয়া তো আমি আস্তে আস্তে যাইমু গিয়া, আর আমার হাজব্যান্ড গেছইন গিয়া দোকানে, আর আমি একা একা এখন যাইরাম মেডিকেল। তো মেডিকেলের ইমার্জেন্সির সামনে একটু ভিডিও করলাম। তারপরে আইয়া বড় পিসিরে দেখি, এই যে দেখতে পারেন আমার ছোটো পিসি। তো ছোটো পিসি আইসলো মানে আগের দিন আর কি, তো রাত্রে থাকছইন। তারপরে আমি পিসি আওয়ার পরে শুনলাম আর কি পিসির শরীরটা বেশি ঠিক নাই, বুকে পিঠে বেদনা। তারপরে আমি বললাম, চলো পিসি, আমি তোমারে ডাক্তার দেখাইয়া লইয়া আইমু, মেডিকেল যেহেতু আইছো। আর এই যে টোকেন করিয়া লাইনে দাঁড়াইয়া তারপরে দেখানি হইছে। এখন এই যে ঔষধ লইব, তারপরে যাইমু বড় পিসির বাড়ি।
তো দেখতে পারলা বন্ধুরা, এই আমরা অন্ধকার অন্ধকার লাগে, কালা কালা লাগে। আমার ছোট পিসি আর আমি ডাক্তার দেখাই আনছি। ওষুধ পাইছো নি? দুইটা ওষুধ পাইছইন, আর একটা কিনতে লাগবো, vitamin B complex. আমার ছোট পিসি এমনি দেখানি সুস্থ, কিন্তু অসুস্থ, ভিতরে ভিতরে অসুস্থ। বড় পিসির সাথে ছোট পিসি অসুস্থ। আজকে যাইবায় গিয়া? কালকে আইছইন, আইয়া থাকছইন বইনের কিনারা এক রাত্র অসুস্থ অবস্থায় দেখলানি।
তো ছোটো পিসিরে ডাক্তার দেখাইয়া তারপরে আই গেলাম এই যে বড় পিসির এখানে। তো পিসি এখন শোয়াত আছইন, এই যে দেখতে পাররা। তো পিসির কি হইছে এটা তো আপনারার সাথে শেয়ার করছি না। তো পিসির মানে আগে আর কি মিনি স্ট্রোক হইছিল এক দুইবার আর কি। তারপরে সুগারও হাই সবসময় থাকে। আর কিছুদিন থেকে মানে 2-3 দিন থেকে আর কি বমি করছিল, ডাক্তার দেখানিত আনছিল, ডাক্তারে অ্যাডমিট দিলাইছে।
অত পান খাওয়াত ব্যস্ত কেনে তুই? অত পান খাওয়াত ব্যস্ত কেনে? খুব বেশি পান খাওয়া শিখছস না নি? হ্যাঁ, খুব বেশি পান খাওয়া শিখছস, পাখনি পাখনি।
দেখ না তো ভাইয়া।
এই দেখো, আনের মশা। তোর ওই টিফিন বাটি এটা কই? পানর?
পালংঘাটর পানর মশা।
ও, এটা পালংঘাটর নি? ও নো, পানর মশা। টিফিন।
এটা আমার দিবা।
খাওয়া, খাওয়া, আমারে সেদিন খাওয়াইয়া রাতে কিতা করছলে? সাদা বেশি দিয়া মাথা ঘুরাইয়া। এখনো বানাইয়া খাওয়া। ছোট কোন সময় যাইবায়?
এই যে দেখুন, ভাত আমার বড় কাকু আর সুরদা, মানে পিসির ছেলে আর কি। তো বড় কাকুয়ে সকাল সকাল ভাত নিয়া আইছইন, এটার লাগি আমি আর আনলাম না। তো বহুত সময় বইয়া গিয়া তারপরে বাইরে গেলাম ঘরে যাওয়ার লাগিয়া, প্রিয়ালিও আই যাব স্কুল থেকে, এটার লাগিয়া।
ওই, তোর পাও নাই নি? লিফটে যে উঠছস, তোর লাগি আমি উঠতে লাগছে।
পাও বেদনা।
পাও লইয়া চলাচল করলে না নি, পাও আর শরীর ঠিক থাকে, আটাফিরা করলে।
এটা তো বেজান করিয়া।
বেশি সুখ দিতে নাই। <laughs> Tata, bye bye.
Zero মারছো না নি আগে? জিরো মারা আসলো আগে।
আই গেছি। আমরা যাইরাম গিয়া, টাটা, বাই বাই। ছোট পিসি, আমি, আর তুই কে ক? হ্যাঁ? সিস্টার। বাইর বউ কইলে গরম হয়ে যায়। ভিডিওর মধ্যে কইছি আমার বাইর বউ। ওই দেখো, আমার জামাইর বেলা আলাদা। জামাই সম্বন্ধে করবো।
মানে রিঙ্কির জামাই শাশুড়ি। ওই তো, রিঙ্কির জামাই শাশুড়ি।
জামাই সম্বন্ধিকার বউ, আমার জামাই সম্বন্ধিকার বউ আর আমার হইলো বইন। আমার জামাই টালি মানবো নি, কাম পার না। সম্বন্ধিকার বউ যে জায়গা চাইলিছে।
রিঙ্কির জামাই শাশুড়ি হইলো তাই।
তো পিসি শাশুড়ি, এইটা তো ঠিক আছে।
পিসি শাশুড়ি না, আপন শাশুড়ি।
আপন শাশুড়ি নি? কিতা কইছে তুই, কিতা কইছে আগে? ছোটরে কিতা? আমার জামাই শাশুড়ি?
দুই নম্বর শাশুড়ি।
ওই, ওই। ও, বন্ধুরা, আমার জামাই এই যে বিয়া করছিলা যে, একটা ভিডিওত দেখছিলাই, ওই পিসির মেয়ে, আমার বইন যে আসলো, ওইটার লেগে কর আমার পিসি শাশুড়ি, আমার জামাইর।